এই দেখি দেখি দেখি, এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর দুই জোড়ার এই প্যাকেজটা বাইরের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবস্থা দেখেন। এটা হলো
আজকে এমন সুন্দর একটা প্যাকেজ দিয়ে ভিডিওটা শুরু করছি, যেসব অ্যারাবিয়ান কুকা প্রচুর পরিমাণ ডাকে এবং এদের এক জোড়া বেবি রয়েছে মাশাআল্লাহ, জিরো ফেদার কিংবা এক ফেদার। এই বেবি রেখে কিন্তু আমরা দেখেন হাড়ি দখল করে ফেলছে, ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। কটা ডিম পারছে?
দুই দিন।
দুইটা ডিমই দেখতে পাচ্ছি আমরা। ডিমের বয়সটা কয়দিন হবে?
ও ভাই 2 দিন।
সবাই দুই দিন, নতুন ডিম টানা ভাই। আর ওই হচ্ছে মাদিটা বন্ধুরা, গিয়ার যদি আপনারা দেখতে পাচ্ছেন কাছে নিতে পারবেন।
জি জি না
এই রানিং বোম্বাই জোড়াটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
দেখা যায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রানিং এক জোড়া তুরিবাস। আজকে নিতে পারো আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা এই চমৎকার পিয়ারটা, ঠিক আছে? পিয়ারটার লগে আজকে বাচ্চা সহকারে একদম পানির দামে পেয়ে যাবে না ভাই। এগুলো কি একটু বলেন তো? এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভাই, খরগোশ না বলে?
জি ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, চলে আসছি আজকে দেখতে দেখতে আলম ভাইয়ের কবুতর লফটি। আলম ভাই, সব মিলে কি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আছে কবুতর কত জোড়া আজকে আছে?
বরাবরই তো 50-60 জোড়া থাকে, আজকে ইনশাল্লাহ তাই আছে।
আজকে ওরকমই থাকবে।
আজকের কোয়ালিটি একটু ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে, আর দামটা খুব হাতে লাগালে আছে ইনশাল্লাহ।
আজকে ধামাকা অফারে কি থাকতেছে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
আশা করি বাইরে কালেকশন করতে পারবে, ভিডিওটা যেন পুরোটা দেখে।
ওকে, আলহামদুলিল্লাহ। কথা একদমই বাড়াবো না, শুধু লোকেশনটা বলে দিবেন।
যাক, জি জি কথা কম বলা ভালো। আমার ঠিকানাটা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ গাড়ি নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকে। আমরা অনলাইন ডেলিভারি 24 ঘন্টায় করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
জি জি জি, ইয়েস।
যারা যারা দেখবেন দূরত্ব টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে ফোন দিবেন, ফোন দিলে আমি সবচেয়ে পছন্দ বেশি করি, ফোন দিবেন।
যাদের কবুতরগুলো প্রয়োজন, পছন্দ হয়েছে, ভালো লাগছে, 2 টাকা কম আর বেশি সেটা বড় কথা না, আপনি ফোন করবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ
ফোন করে যদি মনে হয় না ভাইয়া তার তরফ থেকে 200 টাকা কমাইতে পারতাছে, আপনি দিতে পারবে, সে দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সবাই ফোন করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই আমরা ভিডিওটা শুরু করি। আজকের কালেকশনগুলো কী কী আছে এক এক করে দেখা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করে দেবেন একদম ধামাকা আজকে ভাই।
আসসালামু আলাইকুম, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওটা শুরু করছি আমরা খুবই সুন্দর অ্যারাবিয়ান কোকা কবুতর দিয়া। এখানে কিন্তু বন্ধুরা দুই জোড়া না, এখানে কিন্তু রানিং হচ্ছে এক জোড়া, আর এক জোড়া হচ্ছে এদের বেবি, যেটা আপনারা ডানে দেখতে পাচ্ছেন, তাই না ভাই?
জি জি ভাই, সারাক্ষণ ডাকে ভাই।
খুব সুন্দর ডাকে, সারাক্ষণই ডাকে। আবার এই যে হাড়ি দিয়ে দিচ্ছেন, আবার ডিম দিয়ে দিবে।
আবার ডিম পারে। জি
মাশাআল্লাহ বন্ধুরা, আজকে এমন সুন্দর একটা প্যাকেজ দিয়ে ভিডিওটা শুরু করছি, যেসব অ্যারাবিয়ান কুকা প্রচুর পরিমাণ ডাকে এবং এদের এক জোড়া বেবি রয়েছে মাশাআল্লাহ, জিরো ফেদার কিংবা এক ফেদার। এই বেবি রেখে কিন্তু আমরা দেখেন হাড়ি দখল করে ফেলছে, ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভাইয়া প্যাকেজটা কত চাচ্ছেন?
জি একবারে 5500।
একবার 5500 টাকা, একটু ছোটো করে দিয়ে দেন।
আজকে একবারে বরাবর একদম ৫০০০ টাকা।
একদম ৫০০০ টাকা থাকবে না।
জি
যাই হোক, আরেকটু কম টম করেন জানা আমার বন্ধুদের জন্য, যান 4.5 করে দেন।
না, আর কম করা যাবে না ভাই।
দেওয়া যায় না?
৪,৫০০ তো আচ্ছা দেন, যান দিলাম দিলাম।
দেওয়া যায়, ঠিক আছে। বন্ধুরা খুবই খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে অ্যারাবিয়ান কোকা, প্রচুর পরিমাণ ডাকে ইনশাআল্লাহ, আপনার চাইলে ডাক শুনেও নিতে পারবেন।
যে না কেমন
হ্যাঁ, এই পিয়ারটার আবার এক খুবই সুন্দর জোড়া বেবি আছে, দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ডাকে, নর্মাল দুইটাই ডাকে।
একবারে নর্মাদি সহ ডাকে, নর্মাদি ডাকে।
যাই হোক, আমার যে সকল ভাই নিতে চান এই ফ্যামিলিটা ছেড়ে দেন, যারা নিতে চান নিতে পারবেন। ডানেরটা এদের বাচ্চা আর হচ্ছে রানিং বাবা মা।
জি
এই বাবা মা সহকারে এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন, একদম থাকবে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা। আবার এই পেয়ারটা কিন্তু আবার হাড়ি দখল করছে, এটা কিন্তু অতীতে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, ঠিক আছে।
আবার ডিম পেড়ে দেবো।
যারা ফ্যামিলিটা নিতে চান থাকবে মাত্র মাত্র ৪৫০০ টাকা একদম। সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে কি দেখতে পাচ্ছি বলেন তো? এত সুন্দর কালারের মধ্যে এই আমার মারে ভাই, একজোড়া আমরা কি দেখতে পাচ্ছি, রাজগোলা কবুতর দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ দেখায় দেন।
এটা কি ডিম পারছে? দেখাই কটা ডিম পারছে?
২ দিন।
দুইটা ডিমই দেখতে পাচ্ছি আমরা। ডিমের বয়সটা কয়দিন হবে?
হ্যাঁ ভাই ২ দিন।
সবাই 2 দিন, নতুন ডিম দেখাই যায়, কমপ্লিট হয়েছে 2 দিন হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এই ডিমের যেটা বসা আছে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা, আর এই রাখতেছে এটা হচ্ছে নটটা।
জি
আমার বন্ধুরা যারা এই পেয়ারটা নেবে তাদের তো ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন ভাইয়া বলেন তো?
অবশ্যই অবশ্যই। আজকে ভাই ৩০০০ না ৩৫০০ না, মাত্র একদম ২৫০০ টাকা।
আজকে মাত্র ২৫০০ টাকা।
জি
বন্ধুরা এটা কি বলবো, এত সুন্দর একটা কালারের মধ্যে রাসগোল্লা জোড়াটা, যারা নিবেন এই চমৎকার পেয়ারটার সাথে দুইটা ডিম আছে, ডিম কিন্তু পেয়ে যাবেন না ভাই।
জি
জোড়াটা থাকবে আজকে ২৫০০ না, আর 200 টাকা কমায় ২৩০০ করে দেন যান, ঠিক আছে?
এসব তো দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে দেন।
দেওয়া যায়, দেওয়া যায়, কইলে দেওয়া যায়, ঠিক আছে? যারা নেবেন বন্ধুরা আজকে দুটো ডিম সহকারে চমৎকার রাসগোল্লা জোড়াটা মাত্র ২৩০০ টাকা, মাত্র ২৩০০ টাকা আজকে। আলম ভাই, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি দুই দুজনের শার্টিং কবুতর রয়েছে।
জি ভাই। হুম
এদের কি অবস্থা? এরা কি রানিং না বাচ্চা?
এটি না, বেবি বেবি।
কোনটা বেবি? আচ্ছা, বাচ্চা না, এগুলো বলে বেবি নাকি?
জি ৩-৪ ফেদার করে। হ্যাঁ জি হ্যাঁ
ও মাই গড, বেবি। তো এখানে দুই জোড়া কি বেবি?
হ্যাঁ দুই জোড়াই বেবি, জোড়া জোড়াই আছে।
আচ্ছা, দুই জোড়া কি জোড়া জোড়া আছে? এগুলো বয়সটা কেমন হয়েছে ভাইয়া?
ওই যে আলাদা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ ডাইন পাশে জোড়া, বামেরটা।
এই যে ডানেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া, এগুলো বয়স কেমন একটু বলে দিবেন।
জি বয়স হয়ে যায় ৪-৫ ফেদার হয়েছে।
4 থেকে 5 ফেদার অলরেডি হয়ে গেছে, সেমি ডেল বলা চলে। এটা হচ্ছে এক জোড়া, ডানেরটা হচ্ছে এক জোড়া।
জি জি
তো যাই হোক, এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
এই জোড়া হলো ১৫০০ টাকা।
এই বামের জোড়াটা পড়ে ১৫০০ টাকা, আর ডানের জোড়াটা ১৫০০ টাকা।
জি ১৫০০ একবারে প্যাকেজ যদি কোনো ভাই নিতে চায় একদম ২৫০০ টাকা
আচ্ছা আচ্ছা, একদম ২৫০০ টাকা, ২৫০০ টাকায় দুই জোড়া শার্টিং আজকে।
দুই জোড়া। হ্যাঁ জি
বন্ধুরা ভাইজান বলছে, আমি কিন্তু আবার একটু রিপিট করে বলে দিচ্ছি, এখানে যে আমরা দুই জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ঝর্ণা কালারের মধ্যে একদম এই যে করি দেখেন, ওই দেখেন করি, আবার ভাইজান আমার দেখাই দিবে, একটু দেখাই দেই।
আর একটু করিডোরে দেখায় দেন, আমি দেখাই দিই। হ্যাঁ
এই দুই জোড়ায় কিন্তু বন্ধুরা 4 থেকে 5 ফেদার চলতেছে এবং জোড়া জোড়া আমরা করিগুলো একটু দেখাবো, মানে কোয়ালিটি কেমন আছে।
একবারে সুন্দর। খালি করি দেখবেন, ফুল দেখবেন, ফুল আছে কিনা দেখছেন অবস্থা দেখেন।
হ্যাঁ, এই দেখি দেখি দেখি, এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হলো ফুল, বুঝছেন?
আচ্ছা ওকে ওকে, আচ্ছা রাখেন, একটা দেখালে সব কোয়ালিটি হয়ে যায়।
এই যে করি একদম ভাই। জি
তো এখানে যে পেয়ারে নেবেন বন্ধুরা দাম পড়বে 1500 টাকা। আমার যে সকল ভাই দুই জোড়া নেবেন কোয়ালিটি ফুল আজকে শার্টিংগুলো, তাদের জন্য দুই জোড়া পড়বে মাত্র 2500 টাকা, মানে 2500 টাকায় এই দুই জোড়ার এই প্যাকেজটা বাইরের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো আরেক জোড়া কুকা। তবে এটা কিন্তু অ্যারাবিয়ানও না, গোবিন্দও না, পাশিরাজও না, this is শালিক কুকা না ভাই।
জি
প্রচুর সুন্দর পরিমাণে ডাকে। এটা কি রানিং জোড়া?
একদম ফুল রানিং।
একদম ফুললি রানিং দেখতে পাচ্ছেন জোড়াটা। এটা কি এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা থাকবে।
জি
আর শালিক কুকা জোড়া, এটা মারের কি নর নাকি?
এটা নর
এটা নর না
ভাই, সারাক্ষণ ডাকে।
বন্ধুরা, আশা করি শুনতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার শালিক কুকা ফুললি রানিং পেয়ার। আমার বন্ধুরা যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা না ভাই?
জি
প্রচুর পরিমাণ ডাকে। ভাইয়া এটা কি কবুতর দেখাইতেছেন?
এটা মাদি ভাই।
মাদি তো বুঝলামই, লাহোরি কবুতর মাদি, ইরানি লাহোরি না?
জি এটা লাহোরি ভাই। জি ইরানি, ইরানি লাহোরি। জি জি হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে, একদম নতুনত্বর মধ্যে না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই একদম এটা মাথা সুইটাল আছে দেখেন, হ্যাঁ পাওয়া যায় না বলে।
হ্যাঁ, এই মালগুলো কিন্তু পাওয়াই যায় না বন্ধুরা। মাথা আবার চুইটাল রয়েছে, এখানে একটা নর থাকলে আরও বেশি ভালো হইতো, তাই না ভাই?
হ্যাঁ জি হুম জি এই জোড়ানো তো এটা সিঙ্গেল, সিঙ্গেল এটা একদম 2500 টাকা।
তো এটা হচ্ছে ইরানি মাদি বলে। এই জোড়া চাচ্ছেন কত? ও সরি, সিঙ্গেল। সিঙ্গেল কত পড়বে? একদম 2500 টাকা পড়বে।
দেন আজকে 2000 টাকা করে দেন।
আজকে মাত্র 2000 টাকা করে দিবেন না?
জি একদম 2000।
খুবই সুন্দর বন্ধুরা, নতুন একটা মাল, এই চমৎকার লাহোরি রানিং মাদি, যারা নিতে চান আজকে নিতে পারবেন। এটা থাকবে মাত্র 2000 টাকায় রানিং মাদি না ভাই?
জি
মাত্র 2000 টাকা। আমার প্রিয় বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটির আর লাল গিয়ারের মধ্যে একজোড়া আমরা ঝাঁক দেখাবো, ইন্ডিয়ান অরিজিনাল ময়না ঝাঁক, এবং এটা কিন্তু দুবাসের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতেছে কি নটটা না ভাই? আর ওই হচ্ছে মাদিটা বন্ধুরা।
জি জি না হুম
গিয়ার যদিও আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আমি একটু হাতে ধরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, একদম লাল গিয়ার, আর নটটা কিন্তু সেই একটি ভাই।
জি একবারে 2500,
এই জোড়া চাচ্ছেন কত? একবার 2500 টাকা থাকবে, আজকে 2200 টাকা করে দিবেন।
আজকে 2200 টাকা করে দেন।
কেন ভাই?
হ্যাঁ একদম 2200 টাকা।
হ্যাঁ, বরাবর করে দেওয়া যায় না?
আসলে তো দেওয়া যায় না। আচ্ছা দেন 2000।
দেওয়া যায়, হ্যাঁ, মাত্র 2000 টাকা বন্ধুরা, এত সুন্দরের মধ্যে এক জোড়া ঝাঁক।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারেন, ফুললি রানিং জোড়াটা লাল গিয়ারের মধ্যে এই জোড়া থাকবে আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা, ঠিক আছে? যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 2000।
ভাই।
এ কি বোম্বাই দেখাই দিচ্ছেন?
জি ভাই পাগলা বোম্বাই বলছে
হ্যাঁ, পাগলা বোম্বাই চলে আসছে না? নটটা তো হেভি ভাই।
অনেক টাকা, ফুল রানিং ভাই, 100%।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে না? ডিম বাচ্চা করানো? আচ্ছা আচ্ছা, ওকে। এই জোড়াটা চাচ্ছেন কত?
একবারে পানির দাম আজকে।
আজকে পানির দামে দিয়ে দিবেন?
হ্যাঁ একবার 1000 টাকা
কেমন দাম চাচ্ছেন বলেন তো?
একবার মাত্র 1000।
জি
সত্যি পানির দাম বন্ধুরা। এই নটটি একটু মল্ডিং আছে, মল্ডিং শেষে আরও সুন্দর লাগবে, আরও কালার কোয়ালিটি ফুল লাগবে।
হ্যাঁ, মানে আরও সুন্দর হবে।
আপাতত কিন্তু কেউ 1000 টাকায় এই মাল দিবে না বন্ধুরা, ঠিক আছে? খুবই সুন্দর এই চমৎকার বোম্বাই আপনার গোলাপি ঠোঁট, হ্যাঁ, জুটিরও মাশাল্লাহ। এই জোড়া থাকবে আজকে মাত্র 1000 টাকা। হ্যাঁ, যারা নিতে চান 1000 টাকার মধ্যে আজকে বাইরের কাছে নিতে পারবেন। এই রানিং বোম্বাই জোড়াটা মাত্র 1000, মাত্র 1000 টাকা। বড় ভাই মাশাল্লাহ না ভাই, এক জোড়াকে আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। হুম হুম।
তুরিবাস, তুরিবাস কবুতর আমরা দেখতে পাচ্ছি।
তুরিবাজ, তুতিবাজ, তুরি দিলেই পোলট্রি দেখায় দিব, সমস্যা নেই, আগে ভিডিও শেষ করেন।
তুরি দিলেই পোলট্রি, আমার তুরি তো শব্দ হয় না। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ,
তো এটা তো রানিং জোড়া না, একদম ফুললি রানিং।
একদম ফুল রানিং।
বাইরের কাছে কিন্তু আমরা অনেক আগে এক জোড়া বেবি দেখছিলাম না ভাই, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালারের মধ্যে, এটাকে বলে তুরিবাস কবুতর। হ্যাঁ, একটা ফুললি রানিং।
জি জি।
এই জোড়া চাচ্ছেন কত?
একবারে ৫০০০ টাকা।
একবার 5000 টাকা থাকবে। এটা কি দরদাম চলবে?
জি, আজকে একদম একদম ৪৫০০ টাকা।
একদম 4500 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, অন্যান্য দেখায় দিই।
দেখাই দিবেন?
জি, এই জায়গা নিচে চাললেই হবে।
ওকে ওকে।
এই যে এই যে এই যে দেখা যায়,
কই আলম ভাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু তুরিবাস, ঠিক আছে? যাই হোক, আলহামদুলিল্লাহ হচ্ছে রানিং এক জোড়া তুরিবাস। যারা তুরিবাস কবুতর খুঁজতে আছেন <laughs> তুরি দেওয়ার আগেই, তো যাই হোক।
খালি ছাড়লেই হয়, তুলি দেওয়ার আগেই। দেখছেন এই তো।
আর লুটন কবুতর কিন্তু এরকম করে ঝাঁকাইতে হয়, এরকম কিন্তু ঝাঁকাইতে হয়, এটা কিন্তু লুটন, আর এটা হচ্ছে তুরি, ঠিক আছে?
না না, এটা উঠাই তুলে দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ
সারা সময় একটু তুরি দিবেন, দেখবেন মানে নিজে পোল্ট্রি খাইতেছে। এটা হচ্ছে এদের বৈশিষ্ট্য।
জি জি।
তো এই জোড়া চাচ্ছেন কত?
একবারে ৪৫০০ টাকা।
একবারে 4500 টাকা। যারা নিতে চান তারা নিতে পারবেন। অরিজিনাল এক জোড়া তুরি বাস রয়েছে, খুবই সুন্দর। যারা শখ করে পালতে চান তারা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম রানিং পেয়ার, মাত্র 4500 টাকায় তুরি বাস। এই বোম্বাই, বোম্বাইয়ের একটা মাদি নাকি?
হ্যাঁ মাদি ভাই, একদম অরিজিনাল মাদি, বড় সাইজ না।
অনেকটা নরের মতো বড় সাইজ, তাই না ভাই? হ্যাঁ, অরিজিনাল একটা মাদি বন্ধুরা।
দেখছেন জোড়া লাগে কি করতেছে, একবারে জোড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্শাল একটা মাদি বন্ধুরা, অনেকটা বড় সাইজের মধ্যে।
হ্যাঁ, একবার অস্থির হয়ে গেছে।
এটা জোড়া নেওয়ার জন্য কিন্তু পাগলা হয়ে গেছে। যাদের একটা মাদি প্রয়োজন তারা কিন্তু মাদিটা নিতে পারবেন। ভাই মাদিটা চাচ্ছেন কত?
একবারে ১২০০ টাকা ভাই।
একবারে 1200 টাকা না?
জি যান ১১০০ টাকা করে দেন,
এর কি দরদাম চলবে? 1100 না, একবার লেভেলিং লেভেল করে দেন, ঠিক আছে?
একদম ১০০০। যান।
বিগ সাইজ বোম্বাইয়ের একটা মাদি আছে বন্ধুরা, রানিং মাদি। এটা কিন্তু নরের অপেক্ষায় আছে, ঠিক আছে? যারা নিতে চান, যাদের কাছে নর আছে তারা কিন্তু নিতে পারবেন। নর এসে এই মাদিটা থাকবে, এই মাদিটা থাকবে মাত্র 1000 টাকা। একদম বিগ সাইজের মাদি বন্ধুরা, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দরের মধ্যে এটা কি কবুতর ভাই?
এটা হলো শর্ট পিস ভাই,
শর্ট ফেস কবুতর। এটা কি অ্যালমন্ডের মধ্যে নাকি?
অ্যালমন্ডের মধ্যে, অ্যালমন্ড,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং।
একদম ফুল, ওই যে নটটা ডাকতেছে না, আর সামনে একটা মাদি।
জি ভাই জি,
বন্ধুরা এটা হচ্ছে একজোড়া শর্ট ফেস কবুতর, এটা হচ্ছে মল্ডিং আছে এবং রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মোল্ডিং আছে হ্যাঁ।
এই জোড়া চাচ্ছেন কত?
একবার আজকে পানির দাম মাত্র ১৫০০ টাকা।
মাত্র 1500 টাকায় নেওয়া যাবে নাকি?
জি একদম একদম ১৫০০।
আচ্ছা একদমই থাকবে, 100 টাকা কমাই দেন, যান 1400 করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দেন।
খুবই সুন্দর চোখের মধ্যে বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া ফুললি রানিং শর্ট ফেস। এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1400 টাকা নাকি ভাই?
জি
মাত্র 1400 টাকা।
খুবই সুন্দর বন্ধুরা, একজোড়া শালিক কুকা দেখাবো। এটা কি নটটা না ভাই?
এটা মাদি ভাই।
এটা মাদিটা। আর হাতে কি আছে এটা?
জি, এটা না, এটা তুরি বাস।
এটা তুরি বাস না? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাদিটা।
এখানে ডাক্তার দেয় লাগে এরকম।
হ্যাঁ, এটা সিঙ্গেল একটা মাদি না ভাই?
জি,
যাই হোক, এটা হচ্ছে একটা তুরি বাসের মাদি দিয়া মানে ডাকটা দেখানো হইলো বন্ধুরা। খুব সুন্দর ডাকে। যারা শালিক কুকার এই মাদিটা নিতে চান তারা নিতে পারবেন। এই মাদিটা কত চাচ্ছেন?
একবারে 1500 টাকা ভাই।
একবার মাত্র 1500 টাকা।
জি,
খুবই সুন্দর ডাকে বন্ধুরা, খুবই সুন্দর ডাকে, হেভি ডাকে। মাদিরা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আমরা এখানে একটা তুরিবাজ দেখতে পাচ্ছি, একটি নর, রানিং নর না, ব্ল্যাক কালারের মধ্যে তুরিবাজ বন্ধুরা, চোখটা একটু দেখায় দেয়, খুবই সুন্দর।
এটা নর ভাই। ফুল।
এটা হচ্ছে তুরিবাজের মধ্যে ব্ল্যাক কালার রানিং একটা নর। এই নরটা কত চাচ্ছেন?
এটা একবারে 3000 টাকা।
একবার 3000 টাকা থাকবে।
দেন আজকে 2500 টাকা করে দেন।
আজকে মাত্র 2500 টাকা থাকবে।
দেন আজকে 2000।
আজকে 2000 করে দিবেন।
হ্যাঁ,
তুরিবাসের রানিং নর বন্ধুরা, যাদের লাগে তারা নিতে পারবেন। সুপার কোয়ালিটি, ফুললি ফ্রেশ। এই নটটা থাকবে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা।
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? এটাও একজোড়া কুকা কবুতর, শালিক কুকা, ঠিক আছে?
জি,
খুব সুন্দর ডাকে, প্রচুর পরিমাণে ডাকে।
ডাকে মানে
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, ফুল রানি, ফুল
ফুললি রানিং। আচ্ছা ছেড়ে দেন এটা। এই জোড়া চাচ্ছেন কত?
একবারে 3000 টাকা।
একবারে থাকবে 3000 টাকা না?
দেন আজকে 2500 টাকা একদম।
আজকে মাত্র 2500 টাকা।
জি,
এই শালিক কুকা জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আমরা যে সকল ভাই নেবেন এই জোড়া থাকবে মাত্র আজকে 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা কিন্তু মল্টিংসে আরও সুন্দর লাগবে না ভাই?
হ্যাঁ বলেন
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা, এই জোড়া থাকবে আজকে মাত্র 2500 টাকা। শালিক কুকা প্রচুর পরিমাণ ডাকতেছে, প্রচুর পরিমাণে, মাত্র 2500 টাকা নিতে পারবেন। কিছু কি বুঝতে পারতেছেন বন্ধুরা? I am coming. <laughs> ঠিক আছে, তো চলেন আমরা সবাই কামিং হই নাকি বন্ধুরা? এখানে আমরা খুবই সুন্দর চমৎকারভাবে ডাকাডাকি করে একজন বাসিরাজ কোকা দেখতে পাচ্ছি, ফুললি রানিং পিয়ার, সারাক্ষণে ডাকে, আর না ডাকলে তো কোয়ালিটি হলো না ভাই, প্রচুর পরিমাণে ডাকে।
সারাক্ষণ ডাকে ভাই,
আচ্ছা, এই রানিং জোড়াটা চাচ্ছেন কত ভাইয়া?
একবারে 2500।
একবারে একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ, আজকে বরাবর 2200 টাকা করে দেন একদম।
বন্ধুরা আজকে বরাবর 2200 টাকা।
জি,
ওই যে কবুতর যত সস্তা আপনি নেন না কেন, যদি না ডাকে সে কিন্তু লাভ নাই বন্ধুরা।
ওইটাই কথা, লাভ নেই।
কি পরিমাণ ডাকতেছে আপনি নিজেরাই শুনতে পাইতেছেন। এই চমৎকার বাসিরাজ কুকা দিলে দাম দেওয়া যায় 3000 3500 টাকা, কিন্তু তা না, দাম মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। 100% টাকাটাকি করা ফুললি রানিং বাসিরাজ জোড়া, মাত্র 2200 টাকা রানিং জোড়া।
দাঁড়ান দাঁড়ান, এটা তাহলে একবারে
প্রিয় বন্ধুরা আমরা দেখাবো এটা হারিয়ে দিলে আরও ডাকবো না ভাই, দেখাই দিই বন্ধুরা বাস্তব জিনিসটা যেটা, ওরা আপনাদের দেখার দরকার আছে।
হ্যাঁ
এই যে দেখেন এভাবে কিন্তু বাস্তবে মারে। এটা কি বাসিরাজ?
জি।
এটাও বাসিরাজের সাদাটা।
হুম।
মার্শাল্লাহ, কুকা রাজ্যে কিন্তু বন্ধুরা অলরেডি চলে আসছি। দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বাসিরাজ কুকা আছে। এটা কিন্তু খুবই চেতা বন্ধুরা, খুব চেতা।
তার মানে এটা দেন
দেখেন আমার লোকে পারবো কি না পারবো এটা দেখার সময় নাই, আমার আগে মেরে নেব। <laughs> এই জোড়া কত যাচ্ছেন?
একবারে 2500, আজকে একদম 2300 টাকা।
একবার থাকবে 2500 টাকা, একদম 2300 টাকা থাকবে নাকি?
জি
তাই মারার লেগে কিন্তু অলরেডি লাস্ট পর্যন্ত চলে আইছে, ঠিক আছে। যারা নেবেন আজকে এই চমৎকার বাসিরাজ কুকা, একদম পিওর ধবধবে সাদা হোয়াইট কালারের মধ্যে বাসিরাজ, খুব কম পাওয়া যায়। যারা নিতে চান ডাকে কেমন শুনতে পাইছেন। এই জোড়া থাকবে আজকে মাত্র কত ভাই?
2300 টাকা একদম।
মাত্র 2300 টাকা থাকবে, মাত্র 2300 টাকা রানিং জোড়া কুকা কবুতর, মাত্র 2300 টাকা। আলম ভাই, আমরা গুল্লার একটা, এটা কি নর না মাদি?
জি ভাই। মাদি, এটা মাদি ভাই, একদম অরিজিনাল।
মাদি না, খুবই সুন্দর একটা মাদি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি আছে।
দেন একবারে
এটা হচ্ছে রাসগোল্লার একটা মাদি, দুইটা চোখই একদম সেম।
জি সেম একদম ভাই আজকে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এই মাদিটা চাচ্ছেন কত? একদম মাত্র 1500 টাকা থাকবে এই চমৎকার মাদিটা।
জি ভাই, আর তো ছোটো করা যায় না।
একটু ছোটো মোটো করে দেওয়া যায় না?
আচ্ছা আবেদন করছেন, তারপরে 100 টাকা কম, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। বন্ধুরা, আমাদের যা বন্ধু বান্ধব আছে আর তাদের কিন্তু ভালো মানের মাদি প্রয়োজন হয়। হ্যাঁ, নর থাকে একটা সময়, মাদির থাকে না, তারা কিন্তু চমৎকার মাদিটা নিতে পারে। খুবই সুন্দর রাসগোল্লার একটা রানিং মাদি রয়েছে। এই মাদির আজকে অল্প দামে নিতে পারতেছেন, দাম মাত্র 1400 টাকা থাকবে একদম, না ভাই?
জি
মাত্র 1400 টাকা মাদিটা। বড় ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটাও ভাই কুকা ভাই, বাসিরাজ কুকা।
এটাও কুকা, এটাও বাসিরাজ কুকা।
জি জি।
এটা সম্ভবত রানিং হয় নাই, এটা বেবি কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, না না রে বেবি, হ্যাঁ এক দুই হাজার হয়েছে।
যারা কুকার বেবি নিয়ে পালতে চান বন্ধুরা, এটা 2 থেকে 3 ফেদার চলতেছে না, তাই না?
এটাও ডাকে ভাই, না ডাকলে এগুলো রিটার্ন, কোনো কথা নাই। হ্যাঁ প্রচুর ডাকে এগুলো, বাচ্চা না, হ্যাঁ ডাকে।
প্রচুর ডাকে, এখনই ডাকে। বয়সটা 2 থেকে 3 ফেদার না?
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান বন্ধুরা বাসিরাজ কুকা, এটা হচ্ছে সাদা কালারের মধ্যে, ঠিক আছে,
এই যে দেন,
দেখতে পাচ্ছেন ডাকতেছে কিন্তু।
হ্যাঁ বাচ্চাগুলো ডাকে খুব।
হ্যাঁ, খুবই সুন্দর ডাকে, বাচ্চাও ডাকে। যারা জোড়াটা নিতে চান কত পড়বে ভাই এটা?
একবারে একদম 1500 টাকা।
একবারে একদম থাকবে 1500 টাকা। বাসিরাজ কুকা এই পেয়ারটা 2 থেকে 3 ফেদারে চলতেছে, নর্মালি কিন্তু 100% ওকে হয়ে গেছে এবং ডাকও কিন্তু মার্শাল্লাহ।
জি 1500 টাকা।
এই জোড়াটা থাকবে আজকে মাত্র 1500 টাকা না ভাই?
জি হুম।
মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কি লাল চুল্লি, এর কি নর না মাদি?
জি জি মাদি, এটা মাদি মাদি।
মাদি রানিং হইছে।
হ্যাঁ, আর নানি মানে মিনি এর মতো দেওয়া যায় না, একদম 1000 না, আজকে মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? একদম মাত্র 600 টাকা করে দেওয়া যায় না?
না না, একদম 800 টাকা।
যান 700 টাকা করে দেন, দেওয়া যায়, দেওয়া যায়, ঠিক আছে।
না তো দেওয়া যায় না তো। আচ্ছা দেন, ঠিক আছে।
লাল চুল্লির একটা রানিং মাদি, বিগ সাইজ বন্ধুরা, যারা লাল চুল্লির বড় সাইজের মাদিটা নিতে চান রানিং মাদিটা, দাম থাকবে মাত্র 700 টাকা থাকবে একদম, হ্যাঁ মাত্র 700 টাকায় নিতে পারবেন।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, কি কাগজি না কি?
জি জি।
এটা কি রানিং হয়েছে?
কাগজি বলতে এটা সুই না, সুই না।
চুই না না? আচ্ছা ওকে, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ চল, একবারে 1200 দেন, 1200 আজকে।
একবারে মাত্র 1000, 1000 দেওয়া যায়, দেওয়া যায়।
1000 তো দেওয়া দেন, 1000 কইছেন কইছেন নেই।
খুব সুন্দর ডাক্তার বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনলি 1000 টাকা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবে, হ্যাঁ মাত্র 1000 টাকা, মাত্র 1000।
হ্যাঁ
সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, রাজগুল্লা নাকি গররা না?
গররা না, গররা গররা বলে। হ্যাঁ এটা নটটা।
এই যে ডাক্তার কি নটটা আর ডানেরটা মাদি, খুব সুন্দর, দুটো চোখেরই একদম সেম না ভাই?
জি একদম সেম। জি একদম জোস কালার।
আর কালারটা তো মাশাআল্লাহ, পায়ে থেকে শুরু করে লেজ পর্যন্ত একদম সেম।
জি তাইলে তো 2000 আজকে চাওয়া চাওয়াই নেই, আজকে করলাম না স্টুডেন্ট অফার, মাত্র একদম 1500 টাকা।
আচ্ছা এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা।
জি
এত সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম সেই লেভেলে ফুললি রানিং গররা জোড়াটা। এই জোড়া আজকে আমার বন্ধুরা যারা নেবেন, আমার মনে হয় গররা কবুতর কেউ 1500 টাকায় পায় নাই ভাই, আজকে নিতে পারে আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা এই চমৎকার পেয়ারটা, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
জি
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা কি মাদ্রাজি নাকি ভাই?
মাদ্রাসি ভাই।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং 100%।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি এটা চাইছি 2000, আজকে দেন 1800।
এই জোড়া চাচ্ছেন কত? চাচ্ছেন 2000, না চাইলে কত? আজকে দিব 1800 টাকা।
হ্যাঁ আর তো কম আসলে দেওয়া যায় না, তারপরে আপনার একটা আবেদন বুঝতে পারছি, দেন 1500 আজকে লাগাই।
আর কম টম আছে নাকি? আচ্ছা আচ্ছা, 1500 টাকা লাগাই দেবো না।
হ্যাঁ একদম
খুবই সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম সেই লেভেলের কালার, ঠিক আছে। যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন। এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, দেখেন কালারগুলো দেখেন, নর্মাল কিন্তু সেম কালার, ঠিক আছে। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম।
সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি ধামাসি কবুতর বলে না?
গামাসিন গামাসিন। হ্যাঁ একটা বুট স্টুডেন্ট দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, নিচে তো আবার ডিম পাড়ে দূর শুরু, এ বাচ্চা ভাই দেওয়া যায়। হ্যাঁ একটু দেখি, আহারে খেয়াল করেন না নাকি একটা বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই বাচ্চাটা কি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা জোড়া চাচ্ছেন কত?
এই জোড়াটা একবারে ভাই আজকে 2200 টাকা মাত্র।
একবারে 2200 টাকা থাকবে নাকি?
জি দেন বরাবর আজকে 2000 করে দেন।
আজকে 2000 করে দিব।
হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া ধামাসি ব্লোবারের মধ্যে পেয়ারটা, একটা ডিম ছিল, ডিমটা ফুটে গেছে, বাচ্চাটা নিতে পারবেন। এই পেয়ারা বাচ্চার সঙ্গে দেওয়া যাবে, থাকবে মাত্র বরাবর 2000 টাকা না ভাই?
জি
মাত্র 2000 টাকায় ধামাসি ব্লোবার কালারের মধ্যে, মাত্র 2000 টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লক্ষা না ভাই? এটা কি অবস্থা, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, এটি ভাই 6 পর হবে, 6 ফেদারে হয়ে গেছে ভাই।
6 ফেদার হয়ে গেছে অলরেডি, নর্মাদে উঠে আছে না?
জি ভাই, একবারে ভাই 1500, মাত্র 1500 আজকে, একবারে পানির দাম আজকে।
এই জোড়া চাচ্ছেন কত আলম ভাই? একবার মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, টেলগুলো অস্থির, দেখতেও ভালো লাগে এই পেয়ারগুলা। যারা নেবেন সেমি এডেল নর্মাদি উকে আছে, জোড়া থাকবে মাত্র 1500 টাকা।
জি
ভাই আমরা কিন্তু নিচে একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, বড় টড় সাইজের মধ্যে।
জি ভাই, জি
দেখেন দেখেন পেয়ারটা দেখেন, আপনার not Andalusian colour, মাদিরা ব্ল্যাক কালার।
জি জি, একবারে পাইকারি দাম আজকে, গুল্লার দাম।
আচ্ছা এই রানিং জোড়া কত চাচ্ছেন? সাইজ দেখেন বন্ধুরা, সাইজ দেখেন। আচ্ছা কত বড় ভাই জোড়াটা, কত বড় বলেন?
জি হ্যাঁ, কত দিব কন আজকে আপনি কন, যা কইবেন আজকে তাই দিয়ে দেবো।
আমি কমো, আমি করলে তো ঠকবেন, আমি করলে 2500 টাকা, 2500 টাকা কি কোন দিয়ে দিচ্ছেন?
না টকলে টকছি আজকে, যা দিয়া দিছি, দিয়া দিছি আজকে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নটটা গুমগুমিয়ে ডাকতেছে, ওই হচ্ছে মাদিটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই বড় সাইজের জোড়াটা আজকে মাত্র 2500 টাকা, মাত্র মাত্র 2500 টাকা না ভাই?
হ্যাঁ, বহুত ব্যবসা করছি আজকে, কার ভাগ্যে আছে জানি না।
কার ভাগ্যে আছে জানি না। 4000 টাকা সমপরিমাণে কবুতর আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
যান। জি জি জি,
পেয়ারটা ফুললি রানিং পেয়ার। আমরা বন্ধুরা এখানে আরেক জোড়া লাক্ষা কবুতর দেখাবো। এটা তো কি অবস্থা এটার?
এটারও 4-5 হাজার হয়ে গেছে ভাই।
এটা 4-5 ফেদার হয়ে গেছে। এটা কি আপনার নর্মালি ঠিক আছে?
জি জি, হ্যাঁ নর্মাল ঠিক আছে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা দেন আজকে, এটা 1300 টাকা, একদম 1300 টাকা।
এটা এটা মাত্র 1300 করে দেবো। নটটা ডাকতে আছে পিছনে না ভাই, নটটা ডাক শুরু হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ, ডাক শুরু হয়ে গেছে ভাই।
এটা হচ্ছে মাদিটা, এটা সেমি হলেও কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করে দিবে, পাওয়ারে পাওয়ারে আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, একদম 1300 টাকা এটা।
একদম 1300 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1300 টাকা।
জি জি
আমরা এখানে একজোড়া লুটন কবুতর দেখতে পাচ্ছি না ভাই, মার্শাল এটার কি অবস্থা, কি রানিং ডিম বাচ্চা করানো না?
জি ভাই, এটা ফুল রানিং, 100% ডিম বাচ্চা করা। জি ভাই, জি জি
মার্শাল এই দেখেন, এই যে এই নটটা না, পিছনেটা মাদি, লুটন কবুতর ফেদারগুলো মার্শাল সুন্দর লাগে, বড় বড়।
হুম, এটা একদম 2000 টাকা।
এটা কত চাচ্ছেন জোড়াটা? এটা থাকবে একদম 2000 টাকা।
দেন আজকে 1800 টাকা।
আজকে দিবেন মাত্র 1800 টাকা।
হ্যাঁ দেয়া দিছি আজকে 1800,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা লুটনের জোড়া। এই জোড়া আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন। হ্যাঁ 1800 টাকা, সরি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন।
1800 টাকা একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া জার্মান শিল্প কবুতর রয়েছে। এটা কি অবস্থা ভাইয়া?
জি হ্যাঁ, ফুল রানিং, এটাও রানিং, ডিম বাচ্চা করে 100%।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি 2500।
এটা দাম যাচ্ছেন কত? 2500 টাকা মাত্র।
দেন আজকে 2200, দেন 2000 আজকে, আজকে আজকে দিব, দিয়ালাম আজকে সব।
আজকে মাত্র 2200 টাকা, 2000 টাকা। দেখেন স্প্যাঞ্জেল আর হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর এক জোড়া জার্মান শিল, ফুললি রানিং পেয়ার।
জি
এই দামে কোথাও পাবেন না, মাত্র 2000 টাকা আজকে বন্ধুরা, ফুললি রানিং জোড়াটা মাত্র 2000 টাকা।
জি
সুপ্রিয় বন্ধুরা এখানে আমরা একটা গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছি, একটা মুখী কবুতর দেখতে পাচ্ছি, দুইটাই জোড়া না?
জি, দুইটাই জোড়া।
মুখিটা কি নর
জি, ডিম বাচ্চা খাওয়ার লাগে একবারে। হ্যাঁ নর, এটা নর।
তাই না?
হ্যাঁ
মানে ওই যে দেশীয় মানে যারা কবুতর পালতে চান বাচ্চা বাচ্চা খাওয়ার লেগে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
জি জি হ্যাঁ জি, একবারে ভাই পানির দাম মাত্র 700 টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? একবার কত? মাত্র 700 টাকা জোড়া নাকি 600 টাকা?
দেন 600 টাকা করে দেন আজকে। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা বাজারও পাবে না 600 টাকা জোড়া কবুতর, ঠিক আছে?
জি
যারা বাচ্চা খাওয়ার জন্য ডিম বাচ্চা করার জন্য পেয়ারটা নিতে চান তারা কিন্তু নিতে পারবে অল্প দামে। আজকে জোড়াটা থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা এই জোড়াটা রানিং পেয়ারটা।
জি
প্রিয় বন্ধুরা, আজকে মনের মতো খুবই সুন্দর বড় সাইজের মধ্যে একজোড়া রেসার কবুতর দেখাবো, ইরানি রেসার।
একদম ইরানি রেসার
কালারগুলো কি মাশাআল্লাহ কালার না ভাই, জোস কালার না, বিশাল সাইজ ভাই।
দেখেন, জুস একদম একটা কালার ভাই, সাইজটা কি দেন, অনেক বড় সাইজ।
এখানে কি বলবো, যারা কাছে এসে দেখবো তাদের মন প্রাণ সব ভরে যাইবো।
জি জি জি, একদম সেম।
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন একদম সেম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
চাইলে তো ভাই আজকে অনেক, আজকে স্টুডেন্ট অফার, একদম পানির দাম, যার ভাগ্যে যেটা আছে আজকে মাত্র 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 2000 না?
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা, কেউ পাবেন? কেউ পাবেন এত বড় সাইজের রেসার বন্ধুরা, মাত্র 2000 টাকায় নিতে পারতেছেন ইরানি রেসার। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা হয়েছে, ডাক্তার আছে ডানের নর, বামেরটা মাদি। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 2000, একদম পানির দামে কবুতর বন্ধুরা, মানে 4-5 হাজার টাকার কবুতর আজকে নিতে পারতেছেন এই জোড়াটা মাত্র 2000, মাত্র 2000। আলম ভাই, আমরা এখানে ফ্যামিলি দেখতে পাচ্ছি না ভাই, দুই দুইটা বাচ্চা সহকারে একজোড়া রেসার কবুতর রয়েছে।
জি ভাই, একদম ফুল ফ্যামিলি রেসার কবুতর। হ্যাঁ ফ্যামিলিটা আজকে দেয়া দেন, আজকে 2500 দেন, 2000 আজকে দেয়া দিছি আজকে দেন।
এই ফ্যামিলিটা কত চাচ্ছেন? ফ্যামিলিটা আজকে 2500 টাকা দিয়ে দিবেন না, 2000 করে দিবেন। দেখেন বন্ধুরা, দুই দুইটা বাচ্চা রয়েছে খুবই সুন্দর পিয়ারটার লগে। আজকে বাচ্চা সহকারে একদম পানির দামে পেয়ে যাবে না ভাই?
জি মাত্র 2000 টাকা।
একদম কত থাকতেছে? মাত্র 2000 টাকায় দুই দুইটা বাচ্চা সহকারে রেসার জোড়াটা। বাচ্চা সহকারে আমি জানি অনেকে কবুতরগুলো খুঁজেন, এখানে কোনো ডাউট থাকে না।
না
যারা বাচ্চা সহকারে নেন তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা দুই দুইটা বাচ্চা সহকারে থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। বন্ধুরা ঘুমাইতেছে কি বলেন তো? হ্যাঁ, আপনাদের একটু সময় দেওয়া হলো। আসলে এগুলো কি একটু বলেন, এগুলো কি একটু বলেন তো? এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভাই, খরগোশ না বলে খরগোশ।
জি ভাই,
এটা হচ্ছে মা, দুইটা বাচ্চা হয়েছে না ভাই?
হ্যাঁ জি 2 বাচ্চা,
দেখেন কত সুন্দর। বাচ্চার বয়সটা কেমন হইব ভাই?
বাচ্চা ভাই 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে মাত্র, বিলাইয়ের ছাগের মতো না ভাই?
জি হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এটার বাপ কই? নিচেরটা বাপ নাই, এটা আলাদা বন্ধুরা।
না বাপ নাই, এটার বাপ নাই, না বাপ হয়েছে।
তো যারা নিতে চায় কি দেওয়া যাবে? আপনি তো পালা লেগে আনছেন।
হ্যাঁ আচ্ছা, ফোন দেবে
এই বাচ্চাগুলো যদি আপনি এক সপ্তাহ হইলে তো একটু বড় হয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সপ্তাহ দুধ খাওয়াইলে বন্ধুরা বড় হয়ে যাবে।
জি জি।
এইটা সহকারে দেওয়া যাবে নাকি? যারা নিতে চান বন্ধুরা যোগাযোগ করেন অবশ্যই। কালারটা সুন্দর।